সিগারেটের প্যাকেটের ভিতরে লেখা আছে ধূমপান করা ক্যান্সারের কারণ, আছে না নাই? সত্য কথাটা স্বীকার করেন, আছে না নাই? এরপরেও মানুষ খায় কিনা? তাহলে এটা কি তার জন্য ক্ষতি না লাভ? ক্ষতি। সেটা জানতেছে এটা ক্ষতি, এরপরেও খায়। কেন? সে আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ পাক বলেন ফাআনসাহুম আনফুসাহুম, আমি আল্লাহ তাদের নিজেদেরকে ভুলাইয়া দিছি। এই জন্য তাদের কোনটা ক্ষতি আর কোনটা লাভ তারা নিজেরাও এটা বুঝতে পারে না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক বলেন, বান্দা তোমরা তাদের মতো হইও না, তাদের মতো হইও না। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, তোমরা তাদের মতো হইও না, তাদের মতো হইও না যারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে। বলেন কাকে ভুলে গেছে? আল্লাহকে ভুলে গেছে। তোমরা তাদের মতো হইও না। কার কথা? আল্লাহর কথা। আল্লাহ পাক বলেন তোমরা তাদের মতো হইও না যারা আমি আল্লাহকে ভুলে গেছে, যারা আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ পাক বলেন ফানসাহুম আনফুসাহুম, আমি আল্লাহ নিজেই তাদেরকে ভুলাইয়া দিছি। যারা আল্লাহকে ভুলে গেছে আমি আল্লাহ তাদেরকে নিজেদেরকেই আমি আল্লাহ ভুলাইয়া দিছি। কেমন ভুলাইয়া দিছি? মুফাসসিরিনে কেরাম বলেন আল্লাহ পাক তাদেরকে কেমন ভুলাইয়া দিলেন? সিগারেটের প্যাকেটের ভিতরে লেখা আছে ধূমপান করা ক্যান্সারের কারণ, আছে না নাই? সত্য কথাটা স্বীকার করেন, আছে না নাই? এরপরেও মানুষ খায় কিনা? তাহলে এটা কি তার জন্য ক্ষতি না লাভ? ক্ষতি। সেটা জানতেছে এটা ক্ষতি, এরপরেও খায়। কেন? সে আল্লাহকে ভুলে গেছে। আল্লাহ পাক বলেন ফানসাহুম আনফুসাহুম, আমি আল্লাহ তাদের নিজেদেরকে ভুলাইয়া দিছি। এই জন্য তাদের কোনটা ক্ষতি আর কোনটা লাভ তারা নিজেরাও এটা বুঝতে পারে না। এই কারণে আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম উলাইকা হুমুল ফাসিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে গোলাম, তোমরা তাদের মতো হইও না, তাদের মতো হইও না যারা আমি আল্লাহকে ভুলে গেছে, যারা আমি আল্লাহকে ভুলে গেছে আমি তাদেরকেও বানায়া দিলাম আত্মভোলা, তারা নিজেরাও নিজেদেরকে ভুলে গেছে। উলাইকা হুমুল ফাসিকুন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এরাই হলো খারাপ, এরাই হলো পাপাচার, এরাই হলো গুনাহগার। এরপরে আল্লাহ তাআলা বলেন হে দুনিয়ার মানুষ শোন, ভালো করিয়া শোন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ, জান্নাতীরা আর জাহান্নামীরা কখনো সমান হইতে পারে না। জান্নাতীরা আর জাহান্নামীরা তারা কখনো সমান হতে পারে না। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন। আল্লাহু আকবার বলেন, নিশ্চয়ই জান্নাতীরা জান্নাতীরা, এর মধ্যে কোনো সন্দেহ নাই, যারা জান্নাতে যাবে এরাই হলো সফল।